আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সায়েম। আজকে তোমাদের সাথে আমার ভৌত জগত পরিমাপের প্রথম ক্লাস, জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাস। এই ক্লাসে যতটুকু আসে বা যতটুকু দরকার ততটুকুই শিখবো, এর বেশি শেখার দরকারও নাই। আমরা বিভিন্ন টেকনিক শিখবো বা শর্টকাট ফর্মুলা শিখবো। আশা করি ততটুকু থেকেই এই চ্যাপ্টার থেকে কমন পাবো আশা করছি। ভৌত জগত পরিমাপের প্রথমে যে দরকার, এই চ্যাপ্টারে আসে থিওরি, একক বা বিভিন্ন টপিক থেকেই আসে। তবে থিওরি, একক, মাত্রা আর হইতেছে তোমার দুই তিনটা টাইপ ম্যাথ ছাড়া বেশিরভাগই হইতেছে এই চ্যাপ্টার বেশি কিছু নাই আপাতত। মেইনলি প্রথমে যদি আমরা এই চ্যাপ্টার থেকে শুরু করি, বায়ুর চাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। এই টপিকের মধ্যে কোনটা মাপার জন্য কি ইম্পর্টেন্ট, এটা একটু গুরুত্বপূর্ণ টপিক। তারপর হইতেছে তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার, গতি মাপার জন্য স্পিডোমিটার, বায়ুর আর্দ্রতা মাপার জন্য হচ্ছে হাইগ্রোমিটার। তারপরে যদি ইম্পর্টেন্ট টপিক বলি তাহলে তারপরে আছে এক ফার্মি সমান টেন ইনভার্স ফিফটিন মিটার, এটা আসে। এক আলোকবর্ষ nine point four six into ten to the power twelve kilometre বা মাইলেরটা আসে, দুইটার মধ্যে যে কোনো একটা আসতেই পারে, এই দুইটা অবশ্যই ইম্পর্টেন্ট। এছাড়া এক অ্যাংস্ট্রম সমান টেন ইনভার্স টেন মিটার, এটা ম্যাথমেটিক্যালের জন্য খুব ইম্পর্টেন্ট। সাথে হইতেছে তোমাদের একক হিসাবে ডাইরেক্ট এমসিকিউতে আসতে পারে বা যে কোনো ম্যাথমেটিক্যাল ফর্মে লাগতে পারে, ইম্পর্টেন্ট। এছাড়া এক এক্স রে ইউনিট সমান টেন ইনভার্স থার্টিন মিটার, এক মাইল সমান ষোলোশো নয় মিটার এবং এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তবে একটা পরীক্ষা যেটা আসে হচ্ছে এক মাইল থেকে এক কিলোমিটারের পার্থক্য কত, যেটা হচ্ছে ছয়শো নয় মিটার, এক মাইল থেকে এক কিলোমিটার পার্থক্য, যেটা সবচেয়ে বেশি আসে। তারপরে এক পিকো সমান টেন ইনভার্স টুয়েলভ মিটার। তবে কিছু টপিক যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একই মাত্রা বিশিষ্ট সমীকরণ। একই মাত্রা বিশিষ্ট সমীকরণ বলতে পরীক্ষা এমন অনেক এমসিকিউ আসে যে নিচের কোনটির মাত্রা একই, নিচের বা ধরো বেগের নতিমাত্রার সাথে কোনটির মাত্রা একই বা সাদৃশ্যপূর্ণ। কারণ বেগের নতিমাত্রার সাথে একই মাত্রা আছে কম্পাঙ্কের, কৌণিক বেগের, আবার পৃষ্ঠটান পৃষ্ঠশক্তির মাত্রা একই এম এল ইনভার্স টু, ত্বরণের অভিকর্ষ ত্বরণ, মহাকর্ষের প্রাবল্যের মাত্রাও একই। তো আমরা যেসব একই মাত্রা আছে এগুলা সম্পর্কে অবশ্যই পড়বো। আর তার থেকে বেশি হচ্ছে ক্লাস শেষে আমি অবশ্যই এটার পিডিএফ আকারে দিয়ে দিব যে একই মাত্রাগুলো শেষ করে ফেলবা। তারপরে মহাকর্ষীয় বিভব M L T inverse one, তারপরে ভরবেগ বলের মাত্রা এম এল টি ইনভার্স হচ্ছে বল ও ঘাত বলের একক, এই দুইটার মাত্রা একই। তবে M L square T inverse one কৌণিক ভরবেগ ও প্লাঙ্কের ধ্রুবকের মাত্রা একই, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর কাজ শক্তি ও বলের ভ্রামক ও টর্কের মাত্রা একই, এটা তার থেকে বেশি ইম্পর্টেন্ট। এই তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে তিনটা সম্পর্কে আমরা সবচেয়ে বেশি পড়তে হবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এই মাত্রাগুলোর মধ্যে। আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটাই ব্যতিক্রম সেটাই গুরুত্বপূর্ণ, সেটার মধ্যে হচ্ছে মাত্রাহীন রাশি। আমরা মাত্রাহীন রাশি সম্পর্কে পড়বো, কারণ হচ্ছে মাত্রাহীন রাশি অল্প কয়টা আছে, এই অল্প কয়টা একবারে ছোটস্থ মুখস্থ করে ফেলবো। কোণ, ঘনকোণ, বিকৃত পয়জনের অনুপাত ও আপেক্ষিক গুরুত্ব। তবে এই চ্যাপ্টার থেকে যেটা সবচেয়ে বেশি আছে সেটা হচ্ছে থিওরিটিক্যাল পার্ট। আর থিওরিটিক্যাল পার্টের মধ্যে আমরা বেশিরভাগ শর্টকাটে শেখার জন্য চ্যাপ্টারের শেষে যে সারসংক্ষেপ আছে ওটাই সবচেয়ে বেশি শেষ করব। এর মধ্যে সব গুরুত্বপূর্ণ না, কিছু টপিক আছে গুরুত্বপূর্ণ, আমরা শুধু ওগুলোই পড়বো। আমি ক্লাস শেষে ওগুলো মার্ক করে দিয়ে দিব পিডিএফ আকারে যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কোনগুলো শেষ করতে হবে। এর মধ্যে যদি আমরা দেখি যে ক্লাসের মধ্যে যেসবের মাত্রা এই পরীক্ষার মাধ্যমে ঘটনা যাচাই করা হলো সূত্র, অনুকল্প, পরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে তত্ত্ব বলে, এইসব টপিক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে আলোকবর্ষ, পারসেক, মেগামিটার এবং অ্যাংস্ট্রমে যে কোনটা বড় কোনটা ছোট, এই টপিকটা এমসিকিউতে আসে, এটা বেশি ইম্পর্টেন্ট। তোমার চার নাম্বারটা, সে সময় তো চার নাম্বারটা দেখলাম। এখন যদি দেখি যে মানে মার্ক করা আছে টোটালি কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তার মধ্যে হইতেছে হলো মৌলিক রাশি আর কোনটা হচ্ছে যৌগিক রাশি। এর মধ্যে মৌলিক রাশি কোনটা সেটা বেশি আসে। কম্পাঙ্ক, বেগ আর বল এটা হচ্ছে লব্ধ রাশি, ভর, তাপমাত্রা, দৈর্ঘ্য, সময় এটা হচ্ছে মৌলিক রাশি। আসে যে নিচের কোনটি মৌলিক রাশি, ভর নাকি তাপমাত্রা না দৈর্ঘ্য। তারপর হচ্ছে পরীক্ষার মাধ্যমে ঘটনা যাচাই করা হলো সূত্র, আর পরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্প হচ্ছে তত্ত্ব। এই দুইটার মধ্যে ঝামেলা হয়, যেটা হচ্ছে পরীক্ষা দ্বারা ঘটনা যাচাই করাই হলো সূত্র, আর পরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে তত্ত্ব বলে। আর ডাইরেক্ট এমসিকিউ আকারে যে ম্যাথটা আসে সবচেয়ে বেশি important, V is equal to four by three pi r cube, যে কোনো কিছুর ব্যাসার্ধ ক্ষেত্রফল দেওয়া আছে, তো আর এর পরিমাণ দেওয়া আছে টু পার্সেন্ট, তাহলে নিচে আয়তন পরিমাপের ত্রুটি কত? এটা অনেকে আছে যে বিভিন্ন ম্যাথের সময় পায় না, এটা বইয়ের সারসংক্ষেপে ডাইরেক্ট দেওয়া আছে, যদি ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি হয় টু পার্সেন্ট তাহলে ডাইরেক্ট আয়তন পরিমাপের ত্রুটি হবে ছয় পার্সেন্ট। এটা মুখস্থ করতে পারবো বা এটা সামনে ম্যাথমেটিক্যাল কেমনে আসে সেটাও দেখা যাচ্ছে পরবর্তী ম্যাথে যা দেখতে পারবা। তারপরে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, কোন বিজ্ঞানী কে কোনটা আবিষ্কার করছে, এটা সবচেয়ে বেশি আসে, এটা পুরো বইয়ের যে কোনো চ্যাপ্টারের ভিতরেই পাবা বারবার, প্লাস এই ফার্স্ট চ্যাপ্টারও এটা দেওয়া আছে। কারণ আইনস্টাইন নোবেল পুরস্কার পান ফটোতড়িৎ ক্রিয়ার জন্য, এখানে মার্ক করে দেওয়া আছে। ক্লাস শেষে যে পিডিএফগুলো দিব এই মার্ক করাগুলো পড়লেই আশা করি সবগুলোতে কমন পাবা। প্লাস তিনি আইনস্টাইন ব্রাউনীয় গতিও আবিষ্কার করেন, আপেক্ষিক তত্ত্বের স্রষ্টাও, এবং আইনস্টাইন প্রতিফলক টেলিস্কোপও নির্মাণ করেন, সরি প্রতিফলক টেলিস্কোপ নিউটন নির্মাণ করেন।
আর তারপর আরেকটা এমসিকিউ আসে যে নিচের কোনটি ভৌত জগতের উপাদান নয়। অনেক সময় স্থানকাল ভর শক্তি দেওয়া থাকে, আবার অনেক সময় স্থানকাল ভর শক্তির জায়গায় কোনো একটা অপশন থাকে না, ওইটা হবে নিচের কোনটি ভৌত জগতের উপাদান নয়, এমসিকিউটা আসে। আর ফ্যারাডে তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন, প্লাস জেনারেটর আবিষ্কার করেন, এবং সূর্য সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা দেন হচ্ছে কোপার্নিকাস। আবার সবচেয়ে বেশি আবার আসে যেটা হচ্ছে মৌলিক একক নিয়ে আগে বলছিলাম, মাঝে মাঝে নিচে দেয় দেওয়া দেয় যে মৌলিক এককের নিচে কোনটি নয়, আবার দেয় নিচে কোনটি মৌলিক একক। যেমন এখানে আমাদের মৌলিক একক কয়টা? সাতটা। তার মধ্যে মৌলিক একক কী কী সেগুলো মুখস্থ রাখবো মাস, যেমন metre, kelvin, second, ampere, candela, mole. উনিশশো সালে প্ল্যাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব দেন। কোয়ান্টাম তত্ত্ব এর কারণে কিন্তু বোরের যে পরমাণু মডেল আবিষ্কার হয়েছিল। তো কোয়ান্টাম তত্ত্ব সবসময় দেন যে ম্যাক্স প্ল্যাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব দেন। তারপরে কৃষ্ণবস্তু ব্যাখ্যাও দেন হচ্ছে, কৃষ্ণবস্তু বিকিরণ ব্যাখ্যা করেন হচ্ছে ম্যাক্স প্ল্যাঙ্ক। তারপর গ্যালিলিও যৌগিক অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। এখানে দুইটা টপিক, যেটা হচ্ছে নিউটন প্রতিফলক টেলিস্কোপ আবিষ্কার করেন আর গ্যালিলিও আবিষ্কার করা হচ্ছে যৌগিক অনুবীক্ষণ যন্ত্র, এই দুইটা আলাদা। আর আলোকবর্ষ দূরত্বের একক, এটা সবসময় বেশি আসে যে নিচে আলোকবর্ষ কিসের একক, আলোকবর্ষ দূরত্বের একক। তারপরে যদি যাই ফ্যারাডে, একটু আগে পড়ছিলাম যে ফ্যারাডে তড়িৎ ক্রিয়া আবিষ্কার, ফ্যারাডে একটু আগে পড়ছিলাম যে ফ্যারাডে তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করে, জেনারেটর আবিষ্কার করে। তো ফ্যারাডে আরেকটা ইম্পর্টেন্ট লাইন, ফ্যারাডে আবিষ্কার করেন তড়িৎ চৌম্বক আবেশের সূত্র। আর সবচেয়ে বেশি এমসিকিউ আকারে যেটা আসে সেটা হচ্ছে যে নিচের একক সমূহ হয় যেটা মিটার আকারে প্রকাশ করতে হয়, যেমন এক গিগা সমান ten to the power nine metre, এক মেগা সমান ten to the power six metre, এক টেরা সমান ten to the power twelve metre, এক মাইক্রো সমান টেন ইনভার্স সিক্স মিটার, এক ন্যানো সমান টেন ইনভার্স নাইন মিটার, এক পিকো সমান টেন ইনভার্স টুয়েলভ মিটার, এক ফেমটো সমান টেন ইনভার্স ফিফটিন মিটার। এগুলো সবচেয়ে বেশি আসে। এর মধ্যে এক ন্যানো আর হচ্ছে এক মাইক্রো যেটা বেশি ইম্পর্টেন্ট, আর এক মেগা সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর যান্ত্রিক ত্রুটি তিন প্রকার হয়, যেটা হইতেছে শূন্য ত্রুটি, পিছর ত্রুটি আর লেভেল ত্রুটি। এটা কোন ত্রুটির কারণে কোনটা হয় সেটা আমরা পরবর্তীতে দেখব, তবে এটা মাথায় রাখতে হবে যেটা সবচেয়ে বেশি আসে যে স্ফেরোমিটার পিছর ত্রুটি ঘটে, স্ফেরোমিটারে পিছর ত্রুটি ঘটে। আর একটা সূত্র আছে যেটা ডাইরেক্ট চলে আসে এমসিকিউতে, আসতেও পারে আবার নাও আসতে পারে, কিন্তু ইম্পর্টেন্ট সূত্রটা মূলত গোলীয় তলে বক্রতা ব্যাসার্ধের সমীকরণ, যেটা হইতেছে R is equal to D square divide by six H plus H by two. আর যান্ত্রিক ত্রুটি একটু আগে পড়লাম যে আমরা তিন প্রকার, সেটা হচ্ছে শূন্য ত্রুটি, পিছের ত্রুটি এবং লেভেল ত্রুটি। আর নিক্তি চৌম্বক মাপন যন্ত্র গ্যালভানোমিটার লেভেলে গ্যালভানোমিটারে লেভেল ত্রুটি দেখা যায়। আর এটা ইম্পর্টেন্ট টপিক যেটা হচ্ছে সংজ্ঞা আকারে মাঝে মাঝে আসতে পারে, তবে অত ইম্পর্টেন্ট না, তবে পড়ে রাখা ভালো যে কোনো কিছু সম্পর্কে যদি সঠিক উপলব্ধি বা বোধগম্যতা হয়, যেমন আমরা কোনো কিছু সম্পর্কে জানি যে না এটা হইতে পারে, সেটা সম্পর্কে হইতেছে ধারণা, মানে সব সঠিক উপলব্ধি বা বোধগম্যতাকে ধারণা বলে।
কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করে ম্যাক্স প্ল্যাঙ্ক, এটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এমসিকিউ। প্লাস এটার আরেকটা আছে যে কোয়ান্টাম তত্ত্বকে সম্প্রসারিত করে কিন্তু হচ্ছে আলবার্ট আইনস্টাইন। অনেকে এই দুইটার মধ্যে গোলা ফেলায়, অনেকে আছে কোয়ান্টাম তত্ত্ব সম্প্রসারিত করে, এটা দাগে আসে ম্যাক্স প্ল্যাঙ্ক, কিন্তু না, কোয়ান্টাম তত্ত্ব সম্প্রসারিত করে হচ্ছে আইনস্টাইন, কিন্তু কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন হচ্ছে ম্যাক্স প্ল্যাঙ্ক, বা ধারণা দেন কোয়ান্টাম তত্ত্বের। আর ভর শক্তি সমতুল্য সূত্র E is equal to M C square আবিষ্কার করে আইনস্টাইন। তড়িৎচুম্বকীয় তত্ত্ব আবিষ্কার করেন হচ্ছে ম্যাক্সওয়েল। পরীক্ষা দ্বারা আমরা যেটাকে প্রমাণিত করি, আমরা যে এখন সূত্রগুলো মুখস্থ করি এগুলো পরীক্ষা দ্বারা প্রমাণিত, পরীক্ষা দ্বারা প্রমাণিত সূত্রকে বলা হয় হচ্ছে অনুকল্প। আর একটা ভার্সিটিতে সবচেয়ে বেশি আছে এমসিকিউ, যেটা হচ্ছে হলো একটি গোলকের পরিমাপ্য ব্যাসার্ধ two point five plus minus zero point two centimetre হলে এর আয়তন পরিমাপের ত্রুটি হবে two point twenty four percent. অনেকে এটা ম্যাথ সলভ করতে যায়, কিন্তু এটা সারসংক্ষেপে দেওয়া আছে, একবার ডাইরেক্ট মুখস্থ করতে পারো। মেডিকেল ক্যান্ডিডেট যারা আছে এটা ডাইরেক্ট মুখস্থ করে ফেলে। প্লাস তুমি যদি ডাইরেক্ট মুখস্থ না করতে পারো ম্যাথমেটিক্যালিও শিখতে পারো। সামনে ম্যাথমেটিক্যালি শিখবো, তবে ডাইরেক্ট মুখস্থ করা খারাপ না, ভালো। প্লাস এই সূত্রটা অনেক সময় ডাইরেক্ট এমসিকিউতে এসে পড়ে, মুখস্থ করে ফেলবা। তো আমরা এখন পরবর্তী খাতার টপিকে যাবো যে কি কি পাওয়া যায়। এটা আগে শিখলাম আমরা যান্ত্রিক ত্রুটি তিন প্রকার, শূন্য ত্রুটি, পিছট ও ব্যাকলাশ ত্রুটি, আর একটা হচ্ছে লেভেল, লেভেলের অপর নাম হচ্ছে অনুভূমিক ত্রুটি। এখন কোনটার উদাহরণ যেটা আসে শূন্য ত্রুটি উদাহরণ নিচে কোনটি, যেমন নিচের কোনটিতে শূন্য ত্রুটি দেখা যায় এরকম বেশি আসে, সেটা হচ্ছে slide caliper, vernier scale, screw gauge spherometer. Slide caliper, vernier scale, screw gauge স্ফেরোমিটারে শূন্য ত্রুটি দেখা যায়। পিছোটে আর ব্যাকলাশ এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর এটা মুখস্থ রাখতে হবে মাত্র দুইটা, একটা হচ্ছে নাট ত্রুটি আর একটা হচ্ছে স্ক্রু ত্রুটি। লেভেল অনুভূমিক ত্রুটিতে ট্যানজেন্ট গ্যালভানোমিটারে আর অনুবীক্ষণ যন্ত্র ও দূরবীক্ষণ যন্ত্র। লেভেল অনুভূমিক বা লেভেল ত্রুটি মনে রাখার সহজ উপায়, অনুবীক্ষণ যন্ত্র আছে, দূরবীক্ষণ যন্ত্র আছে, প্লাস গ্যালভানোমিটার আছে যেটা ট্যানজেন্ট। তো পিছর ত্রুটি বা ব্যাকলাশ ত্রুটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা নাট ও স্ক্রু ত্রুটি দেখা যায়। পরবর্তীতে যদি এই যাই, এই চ্যাপ্টারে আরেকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে পুনরাবৃত্তি ত্রুটি, যেটা হচ্ছে মিটার ব্রিজের ত্রুটি, পটেনশিওমিটারের ত্রুটি ও স্ক্রুগজের শূন্য ত্রুটি। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং আসে যে নিচে মিটার ব্রিজে কোন ত্রুটি দেখা যায়, মিটার ব্রিজে পুনরাবৃত্তি ত্রুটি দেখা যায়, আবার পটেনশিওমিটারে কোন ত্রুটি দেখা যায়, পটেনশিওমিটারে পুনরাবৃত্তি ত্রুটি দেখা যায়। তবে এই জায়গায় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে স্ক্রুগজের শূন্য ত্রুটি কিন্তু পুনরাবৃত্তি ত্রুটি, কিন্তু শুধু যদি বলে স্ক্রুগজ ত্রুটি তখন হবে হচ্ছে শূন্য ত্রুটি, আর যদি বলে স্কুলের স্ক্রুগজের শূন্য ত্রুটি তাহলে সেটা হবে পুনরাবৃত্তি ত্রুটি। এখন আমরা ম্যাথ টাইপে যাব, শর্টকাট ট্রিক্স সহ যে ম্যাথগুলো বা ভার্সিটি স্ট্যান্ডার্ড বা জিএসটি স্ট্যান্ডার্ডে যে ম্যাথগুলো আসে, এই কয়টা সূত্র মুখস্থ রাখলে এই চ্যাপ্টারের ম্যাথগুলো I think cover হয়ে যায়, এর বেশি দরকার পড়েও না বা নাইও। আপেক্ষিক ত্রুটি সমান সমান গড় বা ত্রুটি, যদি এটা আসে না অত ইম্পর্টেন্ট না, তবুও মুখস্থ রাখবো যে সবগুলার গড় মান বা গড় ত্রুটি দিয়ে তার গড় মান দ্বারা ভাগ করলেই আপেক্ষিক ত্রুটি পাওয়া যায়। আর সেই আপেক্ষিক ত্রুটির সাথে যদি আমরা পার্সেন্টেজ গুণ করি বা একশো আকারে, তাহলে শতকরা ত্রুটি পাওয়া যায়। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই সূত্রটা, এটা শর্টকাট আকারে লিখছি, যদি আয়তন ত্রুটি চায়, যদি দৈর্ঘ্য ত্রুটি দেওয়া থাকে, ধরো ওই যে তলের ব্যাসার্ধ বা যে কোনো কিছু, ওইটার সাথে তিন গুণ করলেই সেটা পার্সেন্টেজ অনুযায়ী আয়তন ত্রুটি হবে। ক্ষেত্রফল চাইলে আমরা দুই গুণ করব, পরিধি চাইলে যেটাই দেওয়া আছে ওইটাই। এখন পরবর্তী যদি আমরা ম্যাথে যাই, একটি তারের ব্যাসার্ধ হচ্ছে three plus minus zero point zero six millimetre হলে এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় ত্রুটি কত? আমরা একটু আগে শিখছি যে ক্ষেত্রফল থাকলে টু গুণ দিলেই সেটা হচ্ছে নির্ণয় হবে। তবে এখানে কিন্তু ডাইরেক্ট পার্সেন্টেজ আকার দেওয়া নাই যে দৈর্ঘ্য ত্রুটি কত পার্সেন্টেজ, এখানে আমাদের দৈর্ঘ্য ত্রুটি পার্সেন্ট আকার বের করে নিতে হবে। তো সূত্র অনুযায়ী যদি আমরা যাই তাহলে হচ্ছে এখানে সূত্র অনুযায়ী আমরা পার্সেন্টেজ আকার ত্রুটি বের করার জন্য ব্যাসার্ধ থেকে ক্ষেত্রফল ত্রুটি নির্ণয় করতে হলে উপরে যে ত্রুটির পরিমাপ আছে সেটা দিব জিরো পয়েন্ট জিরো সিক্স, নিচে মোট কত মাপছি তার থেকে আমরা কত ত্রুটি পাইছি, উপরে ত্রুটির পরিমাণ যেটা ছিল এই যে গড় পরম ত্রুটি, নিচে গড় মান যেটা ছিল থ্রি, থ্রি দিব ইন্টু ক্ষেত্রফল যেহেতু নির্ণয় করতেছি তো অবশ্যই সাথে দুই গুণ করব, সাথে যেহেতু পার্সেন্টেজে নিব তাই একশো গুণ। এখন অবশ্যই আছে হ্যান্ড ক্যালকুলেশন শিখছে ভার্সিটি, হ্যান্ড ক্যালকুলেশন মাস যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যায় না, তো যদি একশো জিরো পয়েন্ট জিরো সিক্সকে যদি আমরা একশোর সাথে গুণ করি সেটা আসে কিন্তু সিক্স, সেটার সাথে যদি এখন six into two divided by three, এখন থ্রি দিয়ে দুই ভাগ করলে two, R two into two is equal to four percent, ক্ষেত্রফল ত্রুটি হচ্ছে ফোর পার্সেন্ট। পরবর্তী ম্যাথে যদি যাই, একটি গোলকের পরিমাপ্য ব্যাসার্ধ হচ্ছে two point five plus minus zero point two centimetre হলে আয়তনের শতকরা ত্রুটি কত? আমরা জানি যে আয়তনের শতকরা ত্রুটি বের করতে হলে যে দৈর্ঘ্য ত্রুটি থাকবে সেটার সাথে তিন গুণ করে দিব। এখন এটা কিন্তু পার্সেন্টেজে বের করা নেই, আগে এটাকে পার্সেন্টেজে বের করে তিন গুণ করতে হবে। তো আগে যদি আমরা লিখি আয়তনের শতকরা ত্রুটি, উপরে যেই শতকরা ত্রুটিটা দেখা, উপরে যে ত্রুটিটা যতটুকু প্লাস মাইনাসে আছে সেটা সবসময় থাকবে, বা গড় পরম ত্রুটির মান, নিচে থাকবে সর্বমোট কত থেকে সেই ত্রুটিটা পাওয়া গেছে সেটা টু পয়েন্ট ফাইভ ইন্টু, আমরা জানি যে আয়তনের শতকরা ত্রুটি নির্ণয় করতে গেলে শর্টকাট অনুযায়ী তিন গুণ করতে হবে, তিন গুণ করলাম, তারপরে হচ্ছে সেটা পার্সেন্টেজে নিব যেহেতু সেহেতু একশো পার্সেন্ট। তো এখন অনেকে হ্যান্ড ক্যালকুলেশনের সমস্যা থেকে এটা ইজিলি যদি করি, আমরা এটাকে যদি টেকনিক্যালি ভাঙাই তাহলে এটা ten by ten two by টেনে আসে যেহেতু, তাহলে জিরো পয়েন্ট টু আসে। তো এটা যদি ভাঙায় লিখি টু বাই নিচে টেন চলে যাবে ইন্টু আবার টু পয়েন্ট ফাইভ, এটাও কিন্তু সেম টু পয়েন্ট টু পঁচিশ বাই দশে আসে, সেহেতু টু পয়েন্ট ফাইভ আসে। তো পঁচিশ নিচে ছিল আর তার নিচে দশ আছে, তার নিচে দশটা কিন্তু উপরে চলে যাবে যদি এটাকে উল্টে দিই, তো উপরে দশ লিখলাম into three into one hundred percent one hundred. এখন পঁচিশ দিয়ে যদি আমরা চারকে ভাগ করি চার, তারপর দুই দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে দুই, দেন তিন দুগুণি ছয়, চার ছয় চব্বিশ পার্সেন্ট। তো আয়তন ত্রুটি হচ্ছে চব্বিশ পার্সেন্ট। পরবর্তী ম্যাথে যদি যাই, কোনো বস্তুর ভর একশো KG plus minus two percent, এখানে কিন্তু ডাইরেক্ট পার্সেন্টেজ দেওয়া আছে যে কত পার্সেন্ট ত্রুটি হয়েছে, এবং আয়তন ten metre cube plus minus three percent, এখানেও ডাইরেক্ট কত পার্সেন্ট ত্রুটি হয়েছে দেওয়া আছে শতকরাতে। হলে ওই বস্তুর ঘনত্বের শতকরা পরিমাপ ত্রুটি, শতকরা ত্রুটি কত? এখানে কিন্তু কোনো ভরের ত্রুটিও চায় নাই বা আয়তনে কত পার্সেন্ট ত্রুটি হয়েছে এটাও চায় নাই, বা কোনো ক্ষেত্রফল আয়তন বা কোনো কিছু ত্রুটি চায় নাই, চাইছে যে ঘনত্বের শতকরা ত্রুটি কত। এখন আমরা ঘনত্ব যে সূত্রে জানি কি, rho is equal M by V. তো rho is equal to M by V, এসব ক্ষেত্রে আমরা যেই জিনিসটা করব সেটা হচ্ছে যে দুটো ত্রুটি আছে সবসময় rho is equal to M by V মানে হচ্ছে এম এর শতকরা ত্রুটি ডিভাইডেড বাই হচ্ছে এম এর মোট মান যোগ ভি এর শতকরা ত্রুটি ডিভাইড বাই হচ্ছে ভি এর মোট মান। তো এই জায়গা থেকে এম এর ত্রুটিও দেওয়া আছে, ভি এর ত্রুটিও দেওয়া আছে। তো এই জায়গায় তো আর ত্রুটি আলাদা করে বের করা লাগবে না যে কত পার্সেন্টেজে আছে, এই জায়গায় কিন্তু দুটাই দেওয়া আছে। সো দুই পার্সেন্ট যোগ তিন পার্সেন্ট যোগ করে দিলে কিন্তু বেড়ে যায় যে ঘনত্বের শতকরা ত্রুটি কত। আর এটা বলতে পারো যে ভাগ আকারে আছে কেন গুণ করছি, সেটা হচ্ছে যে পরবর্তীতে যতগুলা এই ত্রুটি পরিমাপের রাশি বের করতে হয়, ভরের মোট ত্রুটি আর আয়তনের যে মোট ত্রুটি আছে সেটা মিলিয়ে কিন্তু আমরা ঘনত্বের ত্রুটি পাবো। এই জায়গায় সূত্র অনুযায়ী যতই থাকুক সেটা যদি পরবর্তীতে অন্য কোনো সূত্র অনুযায়ী এটা ভাগ আকারে থাকতো তবুও যোগ করতে, কারণ দুইটা মিলেই কিন্তু আমরা দুইটা বস্তুর মধ্যে আয়তনের বা ঘনত্বের শতকরা ত্রুটি ফাইভ পার্সেন্ট পাবো। সো ফাইভ পার্সেন্টই। তার পরবর্তী ম্যাথ হচ্ছে একটি দণ্ডের পরিমাপকৃত দৈর্ঘ্য একশো সেন্টিমিটার, প্রকৃত মান হচ্ছে একশো দশমিক চার সেন্টিমিটার হলে পরিমাপের শতকরা ত্রুটি কত? এখন এই চ্যাপ্টারে আমরা প্রায় শেষের দিকে এসে গেছি। যে এই চ্যাপ্টারে যে থিওরি বললাম বা অধ্যায় সারসংক্ষেপের শেষে যে থিওরি বললাম, এই থিওরিগুলো পড়লে এই চ্যাপ্টারের শেষে হইতেছে হলো যে এই টাইপগুলো ম্যাথ করেছি, এর বাইরে একটা টাইপের ম্যাথ আসে না, শুধু এই টাইপে এসে যদি চাও তো এই পিডিএফ দেখলেই কভার হয়ে যাবে। বা এটা করতে পারো যে এই পিডিএফ যে ক্লাসে যা করাইছি এই পিডিএফগুলো দেখার পর একবার রিভাইজ দেওয়ার পরে যদি আবার তুমি জিএসটি স্ট্যান্ডার্ড যে কোয়েশ্চেন ব্যাংক আছে, নেটওয়ার্ক বলো, অ্যাসপেক্টের বলো বা জয়ক্লিপ বলো, যদি কোয়েশ্চেন ব্যাংক অধ্যায় চ্যাপ্টার সলভ করবা দেখবে যে ঘুরে ফিরে সব একই ম্যাথ থিওরি, এই টপিকই কমন পড়বে, প্র্যাকটিস করতে পারলে একটা কনফিডেন্স বাড়বে। এই আগে পিডিএফটা দেখবা ক্লাসে কী করাইছে, যদি পিডিএফটা না দেখো, আর তুমি যদি ক্লাসও না করো তাহলে পিডিএফটা অন্তত দেখবা। পিডিএফটা দেখার পরে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা, কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করার পরে যদি দেখছো যে কিছু কিছু যে আটকে যেতেছে সেটা তুমি প্রবলেম সলভিং গ্রুপে দিবা, অবশ্যই সলভ পাবা।
এছাড়াও এই চ্যাপ্টারে আশা করি এই টপিক থেকে কমন আসবে ইনশাল্লাহ। এখন পরবর্তী যদি ম্যাথে যাই, এখানে কিন্তু দেওয়া আছে পরিমাপকৃত দৈর্ঘ্য একশো সেন্টিমিটার এবং প্রকৃত মান একশো চার সেন্টিমিটার, একশো দশমিক চার সেন্টিমিটার। তো প্রকৃত মান আর পরিমাপকৃত মানের মধ্যে যে পার্থক্য সেটাই হচ্ছে এটা ত্রুটি। আর সেই পার্থক্য দিয়ে যদি আমরা মোট প্রকৃত মানকে ভাগ করি সেটা হচ্ছে, আর মোট প্রকৃত মান দিয়ে ভাগ করে যদি গুণ করি হান্ড্রেড দিয়ে, সেটা হচ্ছে শতকরা ত্রুটি। সো শতকরা ত্রুটি হচ্ছে প্রথম হচ্ছে প্রকৃত মান একশো চার, প্রকৃত মান থেকে আমরা যেটা পরিমাপ করেছি সেটা বাদ দিব। তারপর হচ্ছে প্রকৃত মান থেকে সেটা দিয়ে আবার প্রকৃত মান দিয়ে ভাগ দিয়ে একশো দিয়ে গুণ করব, এটা হচ্ছে শতকরা ত্রুটি। তো zero point four divide by একশো দশমিক চার আসে। এখন অনেকে আছে এটা ক্যালকুলেশন হাতে কীভাবে করবে আটকায় যায়। এটা যদি আমরা পয়েন্ট ফোর বাদ দিয়েও দিই, পয়েন্ট ফোর বাদ দিয়ে দিই, তাহলে উপরে জিরো পয়েন্ট ফোর আছে, এটা যদি ভাগ করি তাহলে কত আসছে জিরো পয়েন্ট জিরো ফোর, একশো দশমিক চার থেকে একটু বেশি আছে, তার মানে একটু বেশি দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ফোর থেকে হালকা কম আসবে three point three, zero point three eight বা জিরো পয়েন্ট থ্রি নাইন, অবশ্যই জিরো পয়েন্ট থ্রি নাইন এরকম কিছুই আসবে। তো ধরলাম যে পরীক্ষায় তুমি zero point zero four into hundred দিলা, মানে চার পার্সেন্ট আসলো, বা দেখলা যে থ্রি পয়েন্ট নাইন এইট দেওয়া আছে কোয়েশ্চেনে, এমসিকিউতে three point nine eight percent. তো খুব ক্লোজ, যে অপশনগুলোতে দেখবা যে খুব ক্লোজ মান, হ্যান্ড ক্যালকুলেশন খুব ক্লোজ মানগুলাই নেয়, আর অপশনে খুব দূরে দূরে মানই থাকে, দেখবা ওটাই অ্যান্সার হবে। পরবর্তীতে যদি যাই ভার্নিয়ার ধ্রুবক, যে এই টাইপের লাস্ট ম্যাথ, ভার্নিয়ার ধ্রুবক এস বাই এন, নর্মালি এই টপিক থেকে খুব একটা আসে না, তবুও এটা টাইপ শিখে রাখা ভালো। ভার্নিয়ার ধ্রুবক S by N, S by N, আর লঘিষ্ঠ কোণ হচ্ছে পিচ সংখ্যা ডিভাইড বাই বৃত্তিক স্কেলের ভাগ সংখ্যা, পিচ ডিভাইড বাই বৃত্তিক স্কেলের ভাগ সংখ্যা। মূল স্কেলে ক্ষুদ্রতম এক ভাগ যদি দেওয়া থাকে কোনো প্রশ্নে এবং তার বিপরীতে যদি ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া থাকে, জাস্ট ভাগ করলেই অ্যান্সার এসে পড়বে। পরবর্তী ম্যাথটায় যদি যাই, একটি স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলে পঞ্চাশটি আছে, যা প্রধান স্কেলের উনপঞ্চাশ ভাগের সাথে মিলে যায়, তো ভার্নিয়ার ধ্রুবক কত? লাস্টে বক্স আকারে দেওয়া আছে, দেওয়া আছে প্রতি সেন্টিমিটার প্রধান স্কেলে ভাগ সংখ্যা বিশটি। প্রতি সেন্টিমিটার বলতে হচ্ছে এখানে এস বুঝাইছে যে মূল স্কেলে ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। এখন যেহেতু মূল স্কেল মূল ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, মূল স্কেল ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কিন্তু দেওয়া নাই, বের করতে হবে যে প্রতি সেন্টিমিটার প্রধান স্কেলে কত ভাগ আছে এক ভাগের দৈর্ঘ্যতে। তো এক দিয়ে যদি বিশ দিয়ে ভাগ করি, এটা এভাবেই থাকলো।
এক দিয়ে যদি বিশ দিয়ে ভাগ করি, এটা এভাবে থাকলো S equal to one by twenty. এখন সূত্র কি? ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে V C is equal to S by N, and S এর মান দেওয়া আছে one by twenty divide by হচ্ছে স্কেল ভাগ সংখ্যা হচ্ছে পঞ্চাশ। সো এটা নিলে হিসাব করে ওয়ান বাই টোয়েন্টি ইন্টু পঞ্চাশ, একশো, ওয়ান বাই একশো বা টেন ইনভার্স টু সেন্টিমিটার, বা সেন্টিমিটারকে একশোতে ভাগ করলে হয় মিটার, তো ten inverse five metre, sorry এটা হবে মনে হয় এক হাজার। সো এই হলো চ্যাপ্টারের ম্যাথ, আশা করি বুঝতে পারছো। জানাও যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা বইলো, অবশ্যই পরবর্তী ক্লাসেস সলভ করে দেওয়া হবে, বা কোনো যদি সমস্যা থাকে ক্লাসে বুঝতে সেটা বইলো, ফিডব্যাক দিও অবশ্যই, ফিডব্যাক দিলেই আরও ভালো করতে পারবো আশা করি। আর দোয়া করো। ধন্যবাদ।